বায়েজিদ বস্তামী রহমতুল্লাহ আলাই এক নাম যা উচ্চারণ করলে মনে হয় হৃদয়টা নরম হয়ে যায়, মন ভরে যায় এক অজানা শান্তিতে। আল্লাহর এক প্রিয় বান্দা, যিনি মায়ের প্রতি ভালোবাসায় রেখেছিলেন দুনিয়ার সব ভালোবাসাকে হার মানিয়ে। তার ইবাদত, তার ত্যাগ আর তার নাম আজও এই মাজারের বাতাসে ভেসে বেড়ায়। এখানে আসা খুবই সহজ। প্রথমে যে কোনো জায়গা থেকে চলে আসুন চট্টগ্রাম শহরের দুই নম্বর গেটে। এখান থেকে মাত্র দশ টাকার সিএনজি ভাড়ায় সহজেই চলে আসতে পারবেন বায়েজিদ এলাকায়। ড্রাইভারকে শুধু বলবেন বায়েজিদ বোস্তামীর মাজারে যাবেন, তিনি আপনাকে মাজারের গেটের সামনেই নামিয়ে দিবে। এটি হচ্ছে মাজারের মেইন গেট। আপনারা এখান থেকে মাত্র কয়েক কদম হাঁটলেই সামনে দেখতে পারবেন মেইন মাজারটি। মাজারে ঢোকার আগে কিছু ছোটখাটো দোকান দেখতে পারবেন, কিছু প্রয়োজনীয় কিছু নিতে হলে সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। চট্টগ্রামের বায়েজিদ এলাকায় অবস্থিত এই পবিত্র স্থানটি শত শত বছর ধরে মানুষের ভিড়ে মুখর। দূর দূরান্ত থেকে মানুষ আসে দোয়া করতে, প্রশান্তি খুঁজতে। ইতিহাস বলে বায়েজিদ বস্তামী রহমতুল্লাহ আলাই ছিলেন ইরানের বোস্তাম শহরের একজন মহান সুফি সাধক। তিনি আল্লাহর ইবাদতে ছিলেন অগাধ নিবেদিত প্রাণ। কিন্তু তার জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় ছিলেন মায়ের প্রতি ভালোবাসা, যেটি হয়তো আপনারা সবাই শুনেছেন। বলা হয় এক রাতে তার মা পানি চেয়েছিলেন আর তিনি পানি আনতে গেলেন, কিন্তু ফিরে এসে দেখে মা ঘুমিয়ে গেছেন। তবুও তিনি সারা রাত সেই পানির গ্লাস হাতে দাঁড়িয়ে রইলেন, যেন মায়ের ঘুম না ভাঙে, অথচ জেগে উঠলেই তার তৃষ্ণা মেটে। এমনই ছিল তার ভক্তি আর তার মমতা। মাজারে আসলে সবার প্রথমে আপনার চোখে পড়বে এই পুকুরটি। এই পুকুরে রয়েছে বহু পুরনো ও বিশাল আকারের কচ্ছপ। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এই কচ্ছপগুলো অলৌকিক বা জিন। এই কচ্ছপগুলো গজারি কচ্ছপ নামেও পরিচিত। বায়েজিদ বস্তামী রহমতুল্লাহ আলাই ইসলামের আধ্যাত্মিক ইতিহাসের এক উজ্জ্বল ব্যক্তিত্ব। তার জন্মস্থান ও মূল মাজার শরীফটি ইরানের বোস্তাম শহরে অবস্থিত। তাহলে চট্টগ্রামের এই মাজার শরীফটি কেন এত সম্মানিত? বিশ্বাস করা হয় বায়েজিদ বস্তামী রহমতুল্লাহ আলাই এর কনিষ্ঠ আঙ্গুলের কয়েক ফোঁটা রক্ত এখানকার মাটিতে ফেলেছিলেন মাজার নির্ধারিত করার জন্য, আর সেই স্থানই পরবর্তীতে তার স্মৃতিধন্য স্থানে পরিণত হয়েছে। তাই এই মাজারটি ভক্তদের কাছে অত্যন্ত শ্রদ্ধার প্রতীক। বায়েজিদ বস্তামী রহমতুল্লাহ আলাই এর জীবন আমাদের শিখায় আল্লাহর প্রতি ভালোবাসা ও মানব সেবার গুরুত্ব। বিশেষ করে তার মায়ের প্রতি ভালোবাসা ও সেবার দৃষ্টান্ত আমাদের জীবনের জন্য এক অমূল্য শিক্ষা। মাজার জিয়ারতের সময় আসুন আমরা সবাই এখানকার পবিত্রতা ও শান্ত পরিবেশ বজায় রাখি। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, যেন অন্যরাও এই পবিত্র স্থান সম্পর্কে জানতে পারে। আর পরবর্তী ভিডিও আপনারা কি নিয়ে দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারবেন। আল্লাহ হাফেজ।